আসসালামু আলাইকুম। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদনের তারিখ ২১ জানুয়ারি ২০২৫ থেকে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা ৩ মে ২০২৫ তারিখ শনিবার সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। এইবারই জাতীয় বিশ্ববিদ্যালয় আবার নতুন করে ভর্তি পরীক্ষা নেবে, মাঝখানে অনেক বছর নেওয়া হয়নি। তো আমি আজকের ভিডিওতে মোটামুটিভাবে প্রাথমিক যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন, আবেদন করতে কি কি লাগবে, আবেদন প্রক্রিয়া, আবেদন ফি সহ অন্যান্য তথ্যাদি, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, সবকিছু জানাবো এবং স্টেপ বাই স্টেপ সবগুলো ভিডিও আপলোড করবো। অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রার্থীরা অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল ১০:৩০টার মধ্যে উল্লিখিত কলেজ কেন্দ্রে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। আমরা এবার বিস্তারিত অংশ যাই। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ভর্তির অনলাইন প্রাথমিক আবেদন ২১ জানুয়ারি বিকাল ৪টা থেকে শুরু হবে, ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৭০০ টাকা আবেদনকৃত কলেজে জমা দিতে হবে ২ মার্চ ২০২৫ তারিখের মধ্যে। তো এই কলেজ টাকাটা কিভাবে জমা দেবেন, এটা কিন্তু সারা বাংলাদেশে একই নিয়মে না, এটা আপনার কলেজ কর্তৃপক্ষ যেভাবে টাকাটা জমা দেবে, কেউ বিকাশে নেয়, কেউ রকেটে নেয়, কেউ নগদে নেয়, কেউ সরাসরি ব্যাংকে নেয়। তো আপনার কলেজ যেভাবে দিবে আপনি সেটা ফলো করে টাকাটা জমা দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা ১০০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১ ঘন্টার, যার মধ্যে এসএসসি এবং এইচএসসি রেজাল্টও থাকবে ১০০ নম্বরের। এসএসসি ৪০%, এইচএসসি ৬০%, টোটাল ২০০ নম্বর পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড কলেজ কর্তৃক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীর ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের ৭ দিন পূর্বে, অর্থাৎ ৩ মে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় এর ৭ দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং এইচএসসির পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। এবার আসি পাশের সাল কত নেওয়া হবে এবং সর্বনিম্ন জিপিএ। যারা ২০২১-২০২২ সালে এসএসসি পাশ করবে চতুর্থ বিষয় সহ 2.50 এবং যারা ২০২৩-২০২৪ সালে এইচএসসি পাশ করবে চতুর্থ বিষয় সহ 2.50 সর্বনিম্ন থাকলেই আবেদন করা যাবে। অন্য সালগুলো কিন্তু পারবে না। অন্য সাল আপনার যদি জিপিএ ভালো থাকে তবুও যদি আপনার পাশের সাল যদি অন্যগুলো থাকে তাহলে যেমন ২০২০ থাকে তাহলে পারবেন না। টোটাল মিলিয়ে 5.5 ন্যূনতম থাকতে হবে দুটো মিলিয়ে। অর্থাৎ এখানে বিষয়টা খেয়াল করুন, এখানে চাওয়া হয়েছে 2.50, এখানে চাওয়া হচ্ছে 2.50, টোটাল হয় জিপিএ 5, কিন্তু এখানে আরো 5 পয়েন্ট বাড়তি লাগবে। অর্থাৎ আপনাকে যে কোনো একটাতে আবার বাড়তি পয়েন্ট থাকতে হবে। আপনার যদি এখানেও 2.50 এখানেও 2.50 থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না।
দুটো মিলিয়ে 5.50। আশা করি বোঝাতে পেরেছি। এটা হচ্ছে মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য। এবার বিজ্ঞান শাখার জন্য এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50, টোটাল মিলিয়ে 6 পয়েন্ট থাকতে হবে। যারা ও লেভেল থেকে পাশ করেছেন তাদের বিষয়ে এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ইমেল করার জন্য, সেটা আপনারা এই নিয়মাবলীগুলো ফলো করে আপনাদের পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। এরপর এখানে বিদেশি সার্টিফিকেট যারা তাদের ক্ষেত্রেও এখানে ইমেল করতে বলা হয়েছে অথবা সরাসরি জমা দিতে বলা হয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে মোটামুটি আর আপনাদের প্রয়োজন নেই। ওইখানে খেয়াল করুন গ্রুপ চেঞ্জের যে বিষয়টা সেটা আমরা একটু খেয়াল করি। আমরা অনেক সময় গ্রুপ চেঞ্জ করতে যাই। এখানে দেখুন, আবেদনকারী উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছে তাকে সেই শাখা নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ প্রাথমিক আবেদন ফর্ম আপনি গ্রুপ চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি বিজ্ঞান গ্রুপ থেকে হন তাহলে আপনাকে বিজ্ঞান গ্রুপেরই ফর্ম পূরণ করতে হবে এবং বিজ্ঞান বিষয়ের উপরেই আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক শাখার আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে অনার্স প্রথম বর্ষ ভর্তির যোগ্য এলিজিবল বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয়ে 200 নম্বরের ন্যূনতম গ্রেড পয়েন্ট 2.50 থাকতে পারছে। ইন্টারমিডিয়েটে আপনি যে বিষয়গুলো পড়েছেন সেগুলোতে ন্যূনতম 2.50 থাকলে আপনি সেই বিষয়টা চয়েস দিতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষাবর্ষে যদি আপনি ভর্তি হয়ে থাকেন তাহলে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে না। তবে এ সকল শিক্ষার্থী ভর্তি হতে ইচ্ছুক হলে তাদেরকে অবশ্যই আগের ভর্তিটা বাতিল করতে হবে। অনলাইনে আবেদন 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত, কলেজে জমা দেওয়ার তারিখ 22 জানুয়ারি থেকে 2 মার্চ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদনের ফরম নিশ্চয়ন করার তারিখ 22 জানুয়ারি থেকে 4 মার্চ পর্যন্ত। এবার ভর্তি পরীক্ষা কোন বিষয়ে কত নম্বর থাকবে সেটা একটু খেয়াল করেন। যারা বিজ্ঞান শাখা থেকে তাদের বাংলা 20 থাকবে, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 10, যার মধ্যে পদার্থবিজ্ঞানের 17, রসায়নের 17, গণিত বা জীববিজ্ঞানের 16। মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে এবং ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে বাংলা থাকবে 25, ইংরেজি থাকবে 25, সাধারণ জ্ঞানের 10 এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয়ে 10 10 করে থাকবে। আর কমার্সের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানে 20 থাকবে, ব্যবসা নীতি ও প্রয়োগের ক্ষেত্রে 20 থাকবে। এসএসসি 40, এইচএসসি 60, টোটাল 200 নম্বর হিসেব করা হবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে 35। অর্থাৎ আপনি বিষয় পাওয়ার যোগ্য হওয়ার জন্য আপনাকে অবশ্যই এমসিকিউ যে 100 হবে সে 100-তে আপনাকে অবশ্যই 35 পেতে হবে সর্বনিম্ন। কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সে বিষয়গুলো পরবর্তীতে আপনাদেরকে জানাবো। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, এখানেও 5 নম্বর বলা হচ্ছে 35।
এরপর পরবর্তীতে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটার তালিকা, প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে। উল্লেখ্য যে এই ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপের আবেদন করার সুযোগ দেওয়া, অর্থাৎ অন্যান্য যে নিয়মাবলীগুলো সেগুলো মোটামুটি একই রকম থাকবে। রেজাল্ট আপনি ওয়েবসাইটে লগ ইন করে দেখতে হবে অথবা মোবাইলে SMS করে দেখতে হবে। সবাইকে পরামর্শ দিব অবশ্যই ওয়েবসাইটে দেখবেন, SMS অনেক সময় রেজাল্ট ভুল দেওয়া হয়। প্রাথমিক আবেদন ফর্মের জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে, nuac.bd/admissions এই ওয়েবসাইটে যেতে হবে। এবার আসি আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে। আবেদন করার জন্য আপনার SSC, HSC, roll number, registration number, পাশের সাল এগুলো লাগবে, এক কপি ছবি লাগবে আর একটা মোবাইল নম্বর লাগবে। আপনার অরিজিনাল কোনো কাগজপত্র আপনার এখানে আপলোড করতে হবে না আপাতত মনে হচ্ছে। আপনি শুধুমাত্র এই তথ্যগুলো দিয়ে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমি আবেদন করে দেবো। ছবি সাইজ হবে 120 গুণ 150 পিক্সেল, 50 কেবির নিচে। সেটা আপনাকে প্রিন্ট করতে হবে। আবেদন ফর্ম আবেদন করা শেষে প্রিন্ট করে সাদা কাগজে সেটা আপনাকে কলেজে গিয়ে জমা দিতে হবে। আপনি যদি একবার আবেদন করেন, আবেদন করলে সেটা একবার আপনি সংশোধন করতে পারবেন। অর্থাৎ আপনি একটা কলেজে আবেদন করে ফেলছেন, পরে মনে হলো যে না আমি এই কলেজে করবো না, আমি অন্য একটা কলেজে করতে চাই, সেক্ষেত্রে একবার শুধু আপনি এটা সংশোধন করতে পারবেন। আবার একইভাবে লগ ইন করবেন, লগ ইন করে ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করে নতুন করে আবার ফর্মটা পূরণ করতে হবে। আর 700 টাকা এটা আমি বলেছিলাম আপনাদেরকে যে সেটা কলেজের যে নিয়মাবলী রয়েছে সেটা ফলো করে করতে হবে। রিলিজ স্লিপ এগুলো কলেজের জন্য করণীয়, OMR ভর্তি পরীক্ষার কেন্দ্র, এগুলো কলেজের জন্য প্রযোজ্য। এখানে টোটাল ফি এর বিবরণ দেওয়া রয়েছে। তো এটা আপনাদের দেখার প্রয়োজনে আপনারা যেটা করবেন আবেদন করার জন্য সেটা হলো গুগলে গিয়ে সার্চ করবেন NU admission, NU admission লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করবেন। আপনি কিন্তু এই আবেদনটা আপনার মোবাইল দিয়েও আপনি করতে পারবেন। এটা এখনো লিঙ্ক করা হয়নি, আমি আপনাদেরকে এমনিতে ওয়েবসাইটে গিয়ে দেখাচ্ছি। তো আপনি তখন এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন, যা দেখার পরে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অনার্স, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে অপশন আসবে, আপনার এসএসসি এবং এইচএসসির রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার অপশন আসবে, সেটা দিবেন, দিয়ে নেক্সট দিলে আপনার নাম সহ যাবতীয় সবকিছু শো করবে, মিলিয়ে নেবেন। এরপর আবার নেক্সট দিবেন, কলেজ চয়েস করবেন, এরপরে নেক্সট দিয়ে আপনার কোটা থাকলে কোটা চয়েস করবেন, নেক্সট দিবেন, দিয়ে মোবাইল নম্বর এবং ছবি আপলোড করে ফর্মটা সাবমিট করবেন। এরপর লগ ইন করবেন কিভাবে? লগ ইন করার জন্য অনেকগুলো অপশন আছে, খেয়াল করুন বাম পাশে অ্যাপ্লিক্যান্টস লগ ইন রয়েছে, এটাতেও আপনি লগ ইন করতে পারেন, অথবা এখানে দেখুন honours applicants log in click here, এটাতে আপনি ক্লিক করলেও লগ ইন করতে পারবেন। যখন আপনি যেটা বলছি রেজাল্ট চেক করার জন্য এভাবে অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার যেটা আপনি আবেদনে পাবেন, এবং আপনি যদি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি পরবর্তীতে আপনাদেরকে সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপাতত এ পর্যন্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।